আজকে আমি তোমাদের একটা গল্প শোনাতে চাই। তোমরা কি একটা গল্প শুনতে চাও? গল্পটির নাম কি জানো? গল্পটির নাম হলো শেয়াল পণ্ডিতের পাঠশালা। আজকে আমরা শেয়াল পণ্ডিতের পাঠশালা নিয়ে একটা গল্প শুনবো। এক বনে ছিল শেয়াল পণ্ডিতের পাঠশালা। শেয়াল পণ্ডিত বনের সব পশু পাখির বাচ্চাদের পড়াশোনা করাতো। একদিন এক কুমির তার সাতটি বাচ্চাকে নিয়ে শিয়াল পণ্ডিতের কাছে আসলো। সে চায় তার বাচ্চাদের পড়াশোনা করিয়ে জ্ঞানী বানাবে। তাই সে শিয়াল পণ্ডিতের কাছে তার বাচ্চাদের দিয়ে যায়। শিয়াল পণ্ডিত খুশি মনে তার বাচ্চাদের নিল। শিয়াল পণ্ডিত প্রথম দিন একটি বাচ্চাকে খেয়ে ফেললো।
আমি
একদিন পর কুমির তার বাচ্চাদের দেখার জন্য শিয়াল পণ্ডিতের কাছে আসলো। শিয়াল পণ্ডিত বুদ্ধি করে প্রথমে চারটি বাচ্চা কে দেখালো। এক, দুই, তিন, চার।
আরেকটা ব্যাপার
এবং পরে আরো তিনটি বাচ্চাকে দেখালো।
বুদ্ধি করে।
পাঁচ, ছয়, সাত। কুমির খুশি মনে বাড়ি চলে গেল। সাত দিন পর যখন মা কুমির আসলো তখন কুমির দেখলো শিয়াল পণ্ডিত নেই এবং তার বাচ্চারাও নেই। কুমির মনে দুঃখে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গেল। এখন যে আমরা গল্পটি দেখলাম এবং শুনলাম, গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? তাহলে একটা সুন্দর করে ক্লাস করি।